আগামীকাল খুলনার বিপক্ষে মাঠে নামছে ফরচুন বরিশাল। সেক্ষেত্রে তামিমের দলের সামনে এবার প্রতিপক্ষ লুইস শাই হোপের শক্তিশালী খুলনা। তবে নিজেদের প্রথম ম্যাচে দাপুটে জয় তুলে নিয়ে নিজেদের শক্তিমত্তা ইতিমধ্যে প্রদর্শন করে ফেলেছে রিয়াদ মালিকরা। আর তাই এবার হাড্ডাহাড্ডি এক লড়াই দেখার সুযোগ পাচ্ছে ভক্তরা। এদিকে আগামীকাল দুই দলই খেলবেন নিজেদের দ্বিতীয় ম্যাচ। সেক্ষেত্রে জয় পরাজয়ের এই লড়াইয়ে ঠিক এগিয়ে থাকছে কারা, তারই বিস্তারিত থাকছে প্রতিবেদনা। জয় দিয়ে বরিশালের জয়রথ শুরু, তাও আবার সাকিবের শক্তিশালী রংপুরের বিপক্ষে 5 উইকেটের বিশাল ব্যবধানে জিতে বিপিএলের দশম আসর শুরু করেছে তামিম মালিকরা। আর তাই নিজেদের দ্বিতীয় ম্যাচেও জয়ের ধারা অব্যাহত রাখতে চাইবেন মিরাজ রিয়াদরা। তবে এবার কাজটা মোটেও সহজ হতে যাচ্ছে না মুশি জাদরানদের বরিশালের জন্য। কেননা এবার ফরচুনদের সামনে প্রতিপক্ষ শক্তিশালী খুলনা। তারকায় ভরপুর খুলনার বিপক্ষে লড়াইটা এবার রিয়াদ ইমরানদের। অবশ্য নিজেদের প্রথম ম্যাচেই দলের মান রেখেছেন মিরাজ তামিমরা। রংপুরের বিপক্ষে দায়িত্বশীল পারফরমেন্স করেছে ফরচুনরা। শনিবার মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে খালেদ আহমেদের আগুনে বোলিংয়ের সামনে খেয়ে হারায় রংপুর রাইডার্স। 9 উইকেট হারিয়ে তারা তুলতে পারে 134 রান। জবাবে খেলতে নেমে তামিমের ঝোড়ো ব্যাটিংয়ে জয়ের পথটা পরিষ্কার করে ফেলে বরিশাল। পরে মুশফিক, মিরাজ ও মাহমুদুল্লাহর ফিনিশিংয়ে 5 বল আগে জয় নিশ্চিত হয়েছে তাদের। এদিন 135 রানের জবাবে ব্যাট করতে নেমে শুরুতেই দলীয় 32 রানে ইব্রাহিম জাদরানকে হারায় বরিশাল। তারপর মেহেদী হাসান মিরাজকে সঙ্গে নিয়ে তামিম 34 রানের জুটি গড়েছেন। বেশি আক্রমণাত্মক হতে গিয়ে 24 বলে 5 4 ও 1 ছক্কায় 35 রানে স্ট্যাম্পড হন তামিম। যদিও তিনি মাঠে খেলতে নামেন প্রায় 4 মাস পর। দীর্ঘ সময় পর মাঠে ফিরে তামিমের বাজিমাত প্রত্যাশা বেড়েছে ফরচুনদের। গত বছরের সেপ্টেম্বরে নিউজিল্যান্ডের বিপক্ষে মিরপুরের সর্বশেষ ম্যাচ খেলেছিলেন তিনি। পিঠের ইনজুরি থেকে মুক্তি পেয়ে প্রথম ম্যাচ খেলতে নেমে এই দলের জয় রাখলেন গুরুত্বপূর্ণ অবদান। আর তাই এবার ফরচুনদের থেকে বাড়তি কিছু আশা করাই যায়। তবে প্রতিপক্ষ যেখানে তারকায় ঠাসা খুলনা, আর তাই এই অতিরিক্ত আত্মবিশ্বাস নিয়ে মাঠে নামার সুযোগ নেই ফরচুনদের। কেননা নিজেদের প্রথম ম্যাচে এক নাহিদুল ইসলামের বোলিং তোপেই খেয়ে হারিয়ে ফেলেছে চট্টগ্রাম চ্যালেঞ্জার্স। খুলনার হয়ে সেই ম্যাচে শুভাগত হোমের দলকে দাঁড়াতেই দেয়নি ডানহাতি এই স্পিনার। তার উপর শাই হোপ, এভিন লুইসদের মতো বিদেশি তারকায় ঠাসা দলটিকে হারানো মোটেও সহজ কাজ নয়। সব মিলিয়ে সোমবার এক হাড্ডাহাড্ডি লড়াইয়ের সুযোগ পাচ্ছে ভক্তরা। কাল ম্যাচটি শুরু হবে সন্ধ্যা 6:30টায়। সেক্ষেত্রে শেষ পর্যন্ত বিপিএল এর ষষ্ঠ ম্যাচে ঠিক কোন দল জয় নিজেদের করে সেটাই এখন দেখার পালা।